হ্যালো বন্ধুগণ, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এই যে ঘাস, এই ঘাসটা দেখাও। এই যে ঘাস দেখতে পাচ্ছ, প্রথমে বিজিবি ঘাস। এই ঘাসকে আমাদের কন্ট্রোল করতে হবে। এই ঘাসকে কন্ট্রোল করার জন্য সুইপার বা অন্যান্য ঘাস মারা সেভাবে কিন্তু কাজ হয় না। তাই আমরা কিন্তু এখানে পোড়া ঘাস মারা ব্যবহার করছি। পোড়া ঘাস মারা হিসেবে আমি ফিনিশ ব্যবহার করছি। এই ফিনিশ এই অবশ্যই এই বিজিবি ঘাসের উপরে আমরা যদি স্প্রে করতে পারি তাহলে ঘাস মরে একেবারে মাটি বেরিয়ে যাবে, গাছের কোনো রকম ক্ষতি হবে না। বিশেষ করে গাছের গোড়ায় টোড়ায় সমস্ত জায়গায় স্প্রে করব। প্রত্যেক 10 লিটারে মিনিমাম আমরা 150 ml এবং যাদের 15 লিটার ঢপ রয়েছে মিনিমাম কিন্তু 200 ml একসাথে মিশ্রিত করে স্প্রে করব। এবং এর সাথে যদি আপনি একটা টোপলা বা 25 টাকা যে রয়েছে শামা মারা যে টোপলা, সেটা যদি ব্যবহার করতে পারেন, এতে করে এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই যে ঘাস, এই যে দেখায় শক্ত ঘাস যেটা রয়েছে, এই ঘাসটাও কিন্তু মরে একেবারে কিন্তু মাটি বেরিয়ে যাবে, সাফ হবে। অনেক চাষি বন্ধু চিন্তিত এই শক্ত ঘাসের জন্য, এই শক্ত ঘাসের জন্য অনেক চাষি বন্ধু চিন্তিত। সুইপ পাওয়ার, ক্রুপ ক্রুপ নানা রকম ঘাস মারা ব্যবহার করছেন, কিন্তু এই ঘাস মরছে না। এই ঘাস অন্ততপক্ষে মরবে শ্যামা ঘাস মারার যে টুপলা, 25 টাকার যে টুপলা পাওয়া যায়, যে প্যাকেট পাওয়া যায়, সেই প্যাকেটে মরবে। তাই এই প্যাকেট ক্রয় করবে এবং তার সাথে সাথে ফিনিশ একটু দেবে, কারণ অন্যান্য যে ঘাস মারা যে ঘাসগুলো যেগুলো রয়েছে, বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে অন্যান্য যে ঘাস রয়েছে সেই ঘাসগুলো কিন্তু মারতে সাহায্য করবে। বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে আমাদের জমিতে কোনো রকম ক্রুপ ক্রুপ গ্লাইসেল, রাউন্ড অফ স্পিড বা রাউন্ড অফ গ্রুপে কোনো রকম ঘাস মারা দেবো না। এই ঘাস মারাগুলি রাউন্ড অফ, ক্রুপ ক্রুপ, গ্লাইসেল, এই ঘাস মারাগুলি মাটিতে যখন পড়বে, এই যে আমি দেখাচ্ছি মাটি, এ দেখো মাটিতে আমি যখন এইভাবে স্প্রে করলাম, মাটিতে পড়লো, মাটিতে পড়ার পর উদ্ভিদ যখন শোষণ করবে তখন কিন্তু সেই ঘাসটা মারা যাবে। এতে করে সেই ঘাস মারা কিন্তু গাছ তার শেকড়ের মাধ্যমে শোষণ করবে, তখন কিন্তু গাছ ড্যামেজ হয়ে যাবে, সব খেয়ে যাবে। তাই আমাদের এমতো অবস্থায় কী করতে হবে, এমতো অবস্থায় অবশ্যই ফিনিশ এবং টুপলা বর্ষাকালীন ক্ষেত্রে যদি ব্যবহার করতে পারি, এতে করে এই শক্ত ঘাস এমনকি বন্ধু জমির অন্যান্য ঘাসগুলি মরে সাফ হয়ে যাবে। তাই এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। বন্ধ করো।